Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন এই যে বাজে সকাল ছটা, আর আমাদের আদ্রিজা আর ওর পাপা মানে আমার দেওর দুজন রেডি হয়ে গিয়েছে, দুজন এখনই বেরিয়ে পড়বে। আর আদ্রিজাকে নিয়ে যাওয়া হচ্ছে আজকে কল্যাণী। তো যাই হোক, কালকে এখানে ডক্টর দেখানো হয়েছিল, তো উনি তো ভালোই আমাদেরকে ভয় মানে একদমই ভয় ধরিয়ে দিয়েছেন। সত্যি কথা বলতে আমরা প্রচণ্ড টেনশনে আছি, তো তাই আজকে ওকে কল্যাণী নিয়ে যাচ্ছে। তো যাই হোক, ওরা তো বেরিয়ে পড়েছে। এদিকে যতক্ষণ না ওকে দেখাচ্ছে ডক্টরে কি বলছে সেটা শোনার জন্যে আমরা সবাই মানে অপেক্ষায় আছি যে ডক্টরে যেন ভালো কথা বলে। এই যে এখানে যে ডক্টরটা দেখিয়েছি উনি তো মানে প্রচণ্ড ভয় ধরিয়ে দিয়েছেন, আর এই কারণে আমরা ভয়ে আছি। কিন্তু কি বলতো, আদ্রিজার শরীরটা দেখে না আমাদের মানে মানে ভয়ের ভিতরেও একটা সাহস পাচ্ছি যে যদি এতই সিরিয়াস ব্যাপার থাকতো তাহলে আদ্রিজাও ডাউন পড়ে যেত, কিন্তু দেখতেই পাচ্ছ আদ্রিজা কিন্তু পুরো স্ট্রং আছে। যাই হোক, তারপর ঘরে এসে সমস্ত কাজ বাজ করে নিচ্ছি। এই যে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। কালকে ওই যে যখন গিয়েছিলাম ডক্টরকে দেখাতে তখন কিন্তু ফেরার পথে এই ঝাঁটাটা কিনে এনেছি। অনেক দিদি ভাই বোনেরাও কমেন্ট করেছিলে যে একটা নারকেলের যে কাঠের ঝাঁটা হয় সেটা কিনে নাও, তো তাই নিয়ে আসলাম। সত্যি এই ঝাঁটা ছাড়া না অন্য ঝাঁটা দিয়ে ভালো উঠান ঝাড় দেওয়া হয় না। আজকে সকাল সকাল যখন ঘুম থেকে উঠেছি তখনও কিন্তু আকাশে মেঘ ছিল না, আস্তে আস্তে কেমন যেন কালো হয়ে আসছে। এই উঠানটা ঝাড় দিয়ে তারপর ঘরে গিয়ে যাই হোক অনেক কিছু টুকিটাকি করেছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না বান্নাও করেছি। তারপর এই যে দেখো কেমন অন্ধকার হয়ে এসে বৃষ্টি হচ্ছে, আর এত তাগড়া বৃষ্টি হচ্ছিলো কি আর বলবো, খুবই বৃষ্টি হচ্ছিলো। আর এই বৃষ্টিটা না ভালোও লাগছিল, মানে সকালবেলা থেকে তো তীব্র গরম ছিল, এই গরমের মধ্যে যখন বৃষ্টিটা হলো সত্যি খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিলো বাস বৃষ্টি এমন হতে থাকুক, বাস কাজ বাজ করতে একটু অসুবিধা হয়ে যাবে এই বৃষ্টির জন্যে। বোঝোই তো গ্রাম বাড়িতে এরকম বৃষ্টি বর্ষা হলে কেমন অসুবিধা হয়, আমাদের প্রচণ্ড অসুবিধায় পড়ে যেতে হয়, কারণ হচ্ছে সমস্ত কাজ বাইরে বেরিয়ে বেরিয়ে করতে হয়। তো এখন যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণ তো আর কোনো কাজ বাজ হচ্ছে না। এই যে আমরা সবাই বসে রয়েছি ঘরের মধ্যে, আর লাইটও নেই, পুরো অন্ধকার রয়েছে। আমি, ঋষিকা, পূজা আর আমাদের পুরুবাবু আর তোমাদের দাদা ভাই সকালবেলায় একবার গাড়ি নিয়ে বেরিয়েছিল, ও চলে এসেছে, কিন্তু সবাই এক জায়গায় রয়েছি। আর ঋষিকাকে দেওয়া হয়েছিল দুধ, তো আমাদের বাবু কিন্তু আগে বিস্কুট একদমই ভালোবাসতো না, দুধও এখনও খেতে চায় না, কিন্তু ওদের দিদিকে দেখে তো যে দুধের মধ্যে বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে, তো ও দেখো কি সুন্দর কিউটভাবে খাচ্ছে। আর এই দৃশ্যটা না তুলে রাখলে সত্যি ভীষণ মানে মিস করতাম, এত ভালো লাগছিল নিজে হাতে মানে ছোট ছোট্ট কিউট হার্ট দিয়ে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে, ভালোই লাগছিল দেখতে। কথায় আছে না, ছোটরা বড়োদেরকে যা করতে দেখে সেটাই করার চেষ্টা করে। তো ওই দুই দিদিকে যখন দেখে যে দুধ দিয়ে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে, ও দেখো খাওয়া শিখে গিয়েছে। আস্তে আস্তে হয়তো এটাও হবে যে নিজের ইচ্ছায় ও কোনো দিন দুধ চুমুক দিয়ে খাবে। এখন তো একদমই খেতে চায় না, দুধটা ওকে খুবই জোর করে খাওয়ানো হয়, কারণ দুধ দেখলেই ও পালায়। কিন্তু আজকে দেখো ও দিদির সাথে কি সুন্দর বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। বেশ অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, তারপর বৃষ্টিটা বন্ধ হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে যার যার কাজে। আর এখানে এই যে আমি বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ঋষিকা গুছিয়েছিল, কিন্তু ওই যে সবাই এই বিছানায় বসে বসে মানে খাওয়া দাওয়া হয়েছে, একটু টিফিন হয়েছে, আমাদের পুরু বাবু খেয়েছে, তো বিছানাটা অনেকটাই নোংরা হয়েছিল। তো বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে এই যে এখন গুছিয়ে নিচ্ছি। আর জানো বৃষ্টিটা বন্ধ হওয়ার পর সুন্দর ঝলমলে রোদও বেরিয়ে পড়েছে, যেটা কি আমাদের খুবই প্রয়োজন ছিল। মানে বৃষ্টিটারও প্রয়োজন থাকে, আর দেখবে সাথে সাথে রোদ্রেরও প্রয়োজন থাকে। কারণ হচ্ছে যে জামা কাপড়গুলো ভিজা বেরোয় সেগুলো না শুকালে এই বৃষ্টির দিনে দেখবে ওটাও কেমন একটা গন্ধ গন্ধ ভাব চলে আসে। যাই হোক, এই বারান্দার বিছানাটা গোছানো হয়েছিল না সকালবেলায়, তো এখন এই যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি এই বিছানাটাও। বিছানাটা গুছিয়ে এই যে চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করব সয়াবিনের তরকারি। আর এই সয়াবিনের তরকারিটা একদম সিম্পলভাবে রান্না করব। ওই তেলের মধ্যে একটু জিরে ভাজা করে তুলে নিচ্ছি, আর এটাই বেটে দেব, আর কোনো মশলা দেব না। আর জিরে ফোড়ন দিয়ে রান্না করে নেব। আলু আর সয়াবিন আগে আমি সেদ্ধ করে রেখেছিলাম, আর সয়াবিনটা একটু ভেজে নিচ্ছি। কাঁচা সয়াবিন খেতে কিন্তু একদমই ভালো লাগে না, ওটা ভেজে নিলেই কিন্তু যেমন খুশি তেমন রান্না করো, দেখবে ভালোই লাগে। অনেকেরই দেখি যে কাঁচা সয়াবিন রান্না করে, কিন্তু আমার কাছে কাঁচা সয়াবিনটা অত বেশি ভালো লাগে না, আমার মনে হয় ভেজে রান্না করলেই ভালো লাগে। আর আমার তো থাইরয়েড আছে, তো সয়াবিন খাওয়াটা তো একদমই আমার পক্ষে ভালো না। তো কী বলতো, আমি রান্নাটা খুব কম করি, কিন্তু আজকে কিছু আর খুঁজে পাচ্ছিলাম না যে কি রান্না করব, তাই আমি দোকান থেকে সয়াবিন এনেই রান্না করছি। আর খাওয়ার সময় চেষ্টা করব যে একদম কম খাওয়ার, মানে এক দুই পিস খাবো, তাছাড়া আর খাবো না। এই রান্নাবান্না করতে করতে কিন্তু আদ্রিজা আদ্রিজার পাপা চলে এসেছে। আর ওখান থেকে ডক্টর দেখিয়ে আসার পর কিন্তু আমাদের অনেকটা টেনশন কম হয়ে গিয়েছে। ওখানকার ডক্টর কিন্তু আমাদের কোনো রকম ভয় দেখায়নি বা বলেছে যে এটা খুব সমস্যার ব্যাপার, বলেছে না এটা খুব বেশি সমস্যা না, টাইফয়েড বা ডেঙ্গু হলে এই ধরনের সমস্যা হয়। আর এটা মানে খাওয়া দাওয়া যদি একটু চেক করে চলা হয়, ভালো খাওয়া দাওয়া করা হয়, তাহলে কিন্তু এই হোয়াইট ব্লাড সেলসটা ঠিক হয়ে যাবে। থাকলো জ্বরের ব্যাপারটা, তার জন্যে উনি এক সপ্তাহের ওষুধ দিয়েছেন। এক সপ্তাহ পর যদি ফিরে জ্বর ওঠে তারপরে ফিরে ওর চেক আপ হবে, মানে ব্লাড টেস্ট করা হবে। তো দেখো দুই ডক্টর দুই রকমের কিন্তু কথা বললেন। কালকে যেভাবে বললেন আমরা তো একদমই ভয় পেয়ে গিয়েছিলাম। আর আজকে এই যে কল্যাণে নিয়ে যাওয়া হয়েছে, এখান এখানে দেখিয়ে কিন্তু আমাদের অনেকটা টেনশন কম হয়ে গিয়েছে। আমরা জানি আমাদের অদ্রিজার শরীর অসুস্থ আছে, বারে বারে জ্বর এসে যাচ্ছে, কিন্তু তবুও এই ডক্টরকে দেখিয়ে কিন্তু আমরা অনেকটা নিশ্চিন্ত হয়েছি। যাই হোক, আজকে ওই যে ঝড় বৃষ্টি হওয়ার পর এই যে টেবিল এবিল এইগুলো সমস্ত কিছু ফিরে গুছিয়ে নিচ্ছি। মেশিনটার তাঁবু দিয়ে ঢাকা ছিল, এটাকে পুরো খুলে দিয়েছি, কারণ রোদ ভালো উঠে গিয়েছে। আজকে আর এই বেলা তো বৃষ্টি হবে না, পরে যদি বৃষ্টি হয় ফিরে দেখা যাবে, ফিরে ঢেকে ঢুকে রেখে দেবো। আর ওই যে ফ্যান, তোমাদের দাদা ভাইয়ের গাড়ির চার্জার, সমস্ত কিছু ওই যে গুছিয়ে রেখে দিলাম। আর এখন এই যে সুন্দর করে ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি।
বৃষ্টি হওয়ার আগে কিন্তু ভালোই হাওয়া চলেছিল, সেই হাওয়ার কারণে দেখো ঘরে কত ধুলোবালি এসে পড়েছে। এখন এই যে ভালো করে ঝাড়ু দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঝাড় ঝুড় দিয়ে কিন্তু আমি চলে যাব স্নান করতে।
এই ঝড় বৃষ্টির জন্যে দেখবে আমরা যারা গ্রামে থাকি আমাদের জীবনটা একটু অস্তব্যস্ত হয়ে যায়। মানে বৃষ্টিটা হলে বেশ ভালোই লাগে, কিন্তু কি বলতো বৃষ্টি হয়ে যাওয়ার পর এত কাজ বেড়ে যায় কি আর বলবো। তাই আজকে আমারও সমস্ত কিছু করতে কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিল। সেই দুপুরবেলার ভাত গিয়ে খেতে খেতে প্রায় আমার চারটে বেজে গিয়েছিল, মানে সমস্ত কিছু গুছিয়ে নিতে নিতে। ফোনটা চার্জ ছিল না বলে সেভাবে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। যাই হোক, লাইটটা সন্ধ্যার সময় এসেছে, আর এখন এই যে যাচ্ছে আর আসছে, মানে এই সমস্যাটা হচ্ছে। যাই হোক, তবু একটা আশা আছে যে লাইটটা থাকবে। তারপরে এই যে এখন তিনজনের জন্য চা করে নিয়েছি, আমার জন্যে, পূজার জন্যে আর আদ্রিজার জন্যে। আদ্রিজাকে ডক্টর দুধ খেতে মানা করেছে, তাই ওকে এখন চা করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে ভিডিওটাও শেষ করে দেবো। ওদের দুজনকে ডেকেছি, ওরা আসবে। আর ও ওদের না একটু ঠান্ডা চা পছন্দ, আমার আবার তা না, আমার একটু গরম চা পছন্দ, তাই আমি আগে আগে খেয়ে নিচ্ছি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর খুব সাবধানে থেকো। আর সবাই যেভাবে আমার পাশে আছো, সবাই কিন্তু পাশে থেকো।